Pakistani Tawakkal exclusive hit code, hit code, hit dress না, 1500 টাকার অফারে। অকল্পনীয় কথাবার্তা আপু, দুষ্টামি করতেছো? আপনাদেরকে অরিজিনাল ওয়ানও দেখাবো, কোনো রকমের কি কি আছে না আছে সব দেখাবো। আপু দেখেন পাকিস্তানি সব ড্রেস এখন এরকম কালার আসছে, প্রতিদিন বলি না। এই দেখেন ৮,৫০০ টাকা, ৯,০০০ টাকার ড্রেস সব আপু এখন পাকিস্তানি কালার ড্রেসই এখন এরকম কালার। এই যে দেখেন এগুলো আপনারা পাবেন এট্রন কালার, এই যে দেখেন মিন্ট কালার, মানে এই যে আমি যেটা পরে আছি। সো এইরকম কালার ছাড়া এবার পাকিস্তানি কোনো বুটিক্সে আসেন আর অনেক কিছু দেখাবো। যারা আসবেন এসে আগে লাভ লাইক হাই হ্যালো দেন। আর ড্রেসটা যদি বলেন আপু সোল্ড আউট শুনেছি রিস্টক করে দাও, মরে যাব। এই ড্রেস রিস্টক কখনোই সম্ভব না, ঈদের আগেও না ঈদের পরেও কিনা আমি তা জানি না, because of এগুলা অনেক ব্যাপার স্যাপার আছে। তো যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দেন। যারা নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো সমস্যা থাকলেও জানান। এর আগের দিনও বলেছিলাম কিন্তু যে লিমিটেড, শুনেন নাই, এখন খালি বলেন রিস্টক করেন। আমি লাইভে কিন্তু বলেছিলাম যে রিস্টক হবে না, যেহেতু এক্সক্লুসিভ কালেকশনস এবং হিট কোড এটা তাওয়াক্কালের, সো ভেরি লিমিটেড পিসেস আছে। যারা আগে আগে হয়তো বা অর্ডার করবেন তারা পাবেন, যারা লেট করে অর্ডার করবেন পাবেন। আমি না মানে একটা দুইটা ভিডিও বানাইছি, কোনটাতে যে এক্সাক্ট কালার আনতে পারবো বুঝতে পারছি না। কালারটা এত নাইস, এত সুদিং একটা কালার, মানে এই ড্রেস পরলে যে কেউ বুঝবে যে আপনি ৫ থেকে ৭,০০০ টাকা রেঞ্জের একটা ড্রেস পরাচ্ছেন। এটা একেবারে মুখের কথা না, আপনার নিজেরও হয়তো বা দেখে মানে মনে হবে যে হ্যাঁ ঠিক আছে। এবং এটা আপনি মার্কেট প্রাইস যেখানেই যান না কেন, আমি কথাটা কেন লিখলাম, আপনি যদি সরাসরি পাকিস্তানে গিয়ে এখনকার বাজারে যে অবস্থা ইম্পোর্ট করে আনতে যান, তাও আপনাকে মিনিমাম আরো কিছু টাকা অ্যাড করতে হবে। আর এটার যারা হচ্ছে কি যে আমরা যে কিছু ড্রেস আপনাদেরকে ইন্সপিরেশনে দেই না, যে আপু এই ম্যাটেরিয়ালটার ইন্সপিরেশনে বা এটা না, আমি সবসময় বলি পাকিস্তানি ম্যাটেরিয়াল। আজকে দেখে নেন যে পাকিস্তানিতে কি ইউজ করা হয়, ঠিক আছে। সো এটার মধ্যে চাইলেই আমরা অনেক রেপ্লিকা বা নিজের ইন্সপিরেশন করে করে দেওয়া সম্ভব, বাট তখন প্রাইসটা রিজনেবল হয়ে যাবে। এটা যেটা একেবারে অরিজিনাল এভরিথিং সব পাকিস্তানি করা হয়েছে, সো এটার মধ্যে কিন্তু অবশ্যই যদিও কেউ করে আপনি দেখবেন যে 19-20 না 50-100-তে ডিফারেন্স থাকবে। এবং দেখতে পাচ্ছেন ওনাটা কত সুন্দর করে আছে, এটার দামানটা এত সুন্দর, উল্টা এদার মানুষ দাঁড়ায় লাইভ করতে পারে না। আমি দামানটা দেখে ফিদা হয়ে গেছি। এবং নেক মানে নেক বলেন, দামান বলেন, ওড়না বলেন, স্লিপ অসাধারণ অসাধারণ। আর এত এত কাপড় থাকে ভাই। আচ্ছা আমি ফার্স্ট একটু কমেন্ট নিয়ে নিই না। সাইরা আপু লিখেছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, কালারটা অনেক জোস আপু, মানে পশটন কালার থাকে না যে লাক্সারিয়ান দামি ড্রেসের কালার, কালারটা দিয়েও কিন্তু অনেক সময় কিছু জাজ করা যায়। এগুলো হচ্ছে একটু পশটন কালার, মানে ড্রেস দেখলেই মানে বোঝা যায় যে ইয়েস, মানে আপনি অনেক হাই রেঞ্জের একটা ড্রেস ক্যারি করেছেন। কিন্তু তানহা আপু যেহেতু আছেই, হোলসেলার তানহা আপু, আপনাদের জন্য তো অবশ্যই সর্ট আউট হবে। এবং আপনি দেখে থাকবেন এখন আপনি একটু অনলাইন ঘুরলেই না এই ধাঁচের ড্রেসগুলো প্রচুর পাবেন, তাওয়াক্কাল এক্সক্লুসিভ লাক্সারি প্রচুর পাবেন। আপনি শুধু প্রাইসটা কম্প্যারিজন করে দেখেন যে আপু কি দিলাম আর আপনারা কি প্রাইসে পাচ্ছেন। এটা খুবই হিট একটা করে, ঈদেরও হিট করে একটা ড্রেস। এটার মধ্যে কালারও পাকিস্তানিরা যেটা যে ওখান থেকে সবকিছু হয়ে আসে সেটাও আসছে। আমি সবকিছু একটু বলে দেবো। একটু আলো কম, আলো কম, লাইট দিয়ে দেন তো ওইটা, ওই লাইটটা আলো কম, পিছনের ওইটা ই করা, একটু আলো দেন তো। হ্যাঁ দেখছেন, আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে, ওকে ডান, এখন ঠিক আছে। লাইটটা অফ করে লাইভে দাঁড়াই গেছি।
এখন ঠিক আছে না আপু? দেখেন তো এখন লাইট ঠিক আছে, এখন কালারটা মনে হচ্ছে এক্স্যাক্টলি আসছে, আলহামদুলিল্লাহ। হাই আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you Amanatullah gym, thank you so much, খুব সুন্দর, thank you, thank you so much. So চলেন আমরা তাহলে ড্রেসটা দেখে নিয়ে শুরু করে দেই, বেশিক্ষণ না লেট করা যাবে না, লেট করে দেরি হয়ে যাবে, মানে কি বলবো আর। এটা গিফট করবেন, ঠিক আছে? কাউকে গিফট করলে ৫,৫০০ টাকা দিয়ে কিনে গিফট করেছেন, অবশ্যই এটা বলতে মানে সেটা ধরে বলতে বাধ্য হবে। আর এটা আপনাদেরকে কি প্রাইস আজকে যে দিব, মানে আপনারা জাস্ট বিসমিল্লাহ, আপনারা জাস্ট চিন্তাই করতে পারতেছেন না যেটা আজকে আপনাদেরকে আমি কি প্রাইসে দিব। ট্রাস্ট মি, ইলেকট্রিসিটি আছে যেভাবে আকাশে ডাকতেছে, বিসমিল্লাহ চলেন দেখে নেই। এভাবেই প্যাকেজিং এ পাবেন, আর অনেক কিছুই পাবেন যেটা আমি লাইভে শো করছি না, যারা পাবেন তারা দেখবেন। এটার সাথে আরো কিছু জিনিস আছে। অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you, thank you so much. ড্রেসটার ওয়েটই তো আছে ভাই, এটা যদি ইন বাই চান্স কেউ 5টা অর্ডার করেন, আমার তো মনে করেন যে ডেলিভারি চার্জ দিবেন একটা, আমার তো মিনিমাম ৩৫০ টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে, কারণ ড্রেসের প্যাকেট ট্যাকেট সব ওজন আছে কিন্তু না। আরেকটা প্যাকেট দেন তো, নাকি একটা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। সো ড্রেসের প্যাকেটটা দেখছেন আপনারা, ওজনও আছে কিন্তু, ঠিক আছে? যারা পাবেন দেখেন, এগুলো কিন্তু মানে 3 4 5টা যারা একসাথে অর্ডার করবেন, they are too much lucky. হ্যাঁ, too too much lucky, too much lucky. আমি দেখলাম যে অনেক জায়গায় এর মনে করেন 100 ভাগের 2 ভাগ কাজও নাই, তারপর এত হাই রেঞ্জে সেল হচ্ছে, এত হাই রেঞ্জে সেল হচ্ছে। আজকে এটা যদি তারা পাইতো, তারা মনে হয় এটারে মনে করেন যে কি দিত, আর আমি কি করবো বলেন। বাট রিস্টক হবে না আপু, কারণ আপনারা দেখে বুঝতে পারছেন এই জিনিস জীবনেও রিস্টক করা সম্ভব না, ঈদের রোজার মধ্যেও না আপু, রোজার মধ্যে না। ঈদের পর আপনি এই ড্রেস নিয়ে করবেনটা কি বলেন? ঈদের জন্যই তো দরকার, বা ঈদের পরে প্রোগ্রামের জন্যই তো দরকার। হ্যাঁ, আর যদি চান ঈদের পরে তাহলে সম্ভব, নাইলে সম্ভব না আপু। হ্যাঁ, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you আপু। 3টা জামা অর্ডার করেছি। কি বলেন আপু, একটু নক দিয়ে দেন, কোন একটা মিস্টেক হয়েছে, এতদিন লাগবে কেন? নাকি আপনি 4টার মধ্যে একটা প্রি অর্ডার করেছেন, বাকিগুলোটার জন্য হোল্ড করেছেন? যারা প্রি অর্ডার কোন একটা ড্রেস অর্ডার করবেন, বলবেন যেগুলো আছে পাঠিয়ে দেন, ওইটা আসলে পাঠান, তাহলে কিন্তু আর প্যারা হয় না। অসাধারণ সুন্দর আপু, অনেক, মানে আমি আপনাদেরকে না বলে বোঝাতে পারবো না ড্রেসটা যে কি লেভেলের সুন্দর, মানে বিসমিল্লাহ, এটা আপনারা খুলতে খুলতে আপনাদের মন ভালো হবে। মানে এক্সপেন্সিভ ড্রেসের ব্যাপার স্যাপার ভাইবস আপু সব একটু আলাদা থাকে। হ্যাঁ, এখন এটাকে যদি কেউ ইন্সপিরেশনে নর্মাল গ্রেডে করে, আকাশে পাতাল, আপনার ওজন মানে হাতে নিলেই না, মানে ওয়েট, পাকিস্তানি ড্রেসগুলো লাক্সারি ড্রেসগুলো এটা এক্সট্রা সুত আছে, পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো না এক্সট্রা একটা ওয়েট আছে আলাদা। হ্যাঁ আপু, ধরো ড্রেসই পাই না, আচ্ছা রিপ্লাই করতে গেলে তো অনেকে বলেন যে ড্রেস পান না, তাই না? আপনারা কেন কষ্ট করে রিপ্লাইয়ের জন্য ওয়েট করেন আমাকে বলবেন? আপনারা ইয়ে করে ফেলেন, ওয়েবসাইটে অর্ডারটা করে নিয়ে নেন না, ওয়েবসাইটে তো একদম স্বাধীন বাংলাদেশ, ওয়েবসাইটে অর্ডার করে নিয়ে নেন। আর আপনারা অনলাইনে যারা পান না তাদের কিছু কিছু আছে ফেসবুক থেকে আমাদেরকে মেসেজ দেন, এটার হিসাব আলাদা। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আপনারা কি করেন, Screenshot, full address and phone number, আমি শুধু এতটুকু দিতে বলি, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম, আপনার আছে নাকি হবে নাকি, বডি কত, সাইজ কত, আমি প্রতিটা জিনিস আপু লাইভে এনশিওর করে বলে বুঝে দেখাই দিই, তারপর আপনার এই কোয়ারিগুলো।
করেন, তাহলে কি করবো? এবং আমি কিন্তু আজকে দুপুরে একটু হাইলাইট করে দিয়ে বলে গেছি যেটা আপনার আমাদের ঢাকা শহরে এমনও অনেকে আছে যাদের অ্যাপার্টমেন্টে থাকে পাশে, মানে 10-15 টাকা রিক্সা ভাড়া দিয়ে অনেক ভালো ভালো শোরুমে যাওয়া যায়, শপিং মলে যাওয়া যায়। আমি তো আপনাদেরকে সুযোগও দিয়েছি, ছবিও দিয়েছি যে আপনার এটা জাস্ট একটু আপনার আশেপাশে যে শপিং মলগুলো আছে একটু যাচাই করে দেখে আসেন যে কত টাকা আপনাকে এটা কিনতে হচ্ছে। তারপর আপু সন্ধ্যার লাইভে জয়েন করে দিয়ে বলবেন যে আপু কি কখনোই মানে একটা চাপাবাজি করানোর জন্য একটা দাম বললাম আর ধুম করে দৌড় দিলাম করি কিনা, নাকি আমার হচ্ছে কথায় কাজে 100 100 মিলবে না। আমার কাস্টমাররা আমার পেজের আপুরা অলওয়েজ বলে আপু তোমার কথায় কাজে 100 100 মিল, এই জিনিসটা আমাকে সবাই অনেক বেশি লাইক করে। আমার কাছে যদি কখনো দুটো ড্রেসের মধ্যে একটা কালার খুব বেশি ভালো লাগে, আমি সবসময় বলি যে আপু এই কালারটা বেশি ভালো লাগে, তারপর আরেকটা কালার আলহামদুলিল্লাহ আমাদের থাকে না, কারণ যখন একটা কালার সোল্ড আউট হয়ে যায় ড্রেস পায় না, আর এই প্রাইস রেঞ্জে কেউ দিতেও পারে না, তখন আরেকটা কালার এমনি চলে যায়। বিশেষ করে যারা হোলসেল নেয় তারা যে কালারটা পায় ওটাই নিয়ে নেয় আলহামদুলিল্লাহ। কালার আছে আপু, এটা পস্টন কালার, যেটা হিট কোট সেটাই, হ্যাঁ নাও। আচ্ছা তুমি যে পরে আছো তো, ও আচ্ছা আরেকটা কথা, এটা কিন্তু আমার টেইলর এক্সট্রা করে এগুলো করে দিয়েছে, এটা পার্ল, হ্যাঁ এগুলো একদম ভেরি চিপ, হ্যাঁ এটা যে কোনো টেলারে দিলে হবে, এগুলো থাকেই, এগুলো কোনো মানে ওরকম প্রাইসলি কিছু না, এবং আপনি নিজে চাইলেও লাগাই ফেলতে পারবেন। হ্যাঁ আর সবচেয়ে আমি দেখেছি সবচেয়ে এক্সপেন্সিভ কালারের মধ্যে এটা হচ্ছে বেস্ট ওয়ান। এটা এত বেশি ডিমান্ডিং, মানে যারা অনেক বেশি হাই রেঞ্জের ড্রেস পরে, শাড়ি পরে, বা যারা একটু এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ক্যারি করে, ধরেন 20-30 হাজার টাকা 50,000 টাকা পর্যন্ত পাকিস্তানি ড্রেস ক্যারি করে, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। আমি জুতাটা খুলে ফেললাম যাতে আপু আপনার কি লটারির মাধ্যমে 15 জনকে বিজয় করেছেন? না আপু, আমরা কোনো রকমের লটারির মধ্যে বিজয় করে কখনোই 75,000 টাকা দেই নাই, কখনোই দিবই না। আমার যদি কোনো কিছু দিতে হয় আমি লাইভে এসে পাবলিকলি বলবো, চোরের মতো গিয়ে বলবো না। আমাদের অরিজিনাল নাম্বার থেকে আপনাকে মেসেজ যাবে, জীবনও বিকাশ করতে বলবো না। আমাদের যারা উইনার তাদেরকে আমরা ফ্রি সার্ভিস দিই, আমরা যদি কখনো গিফট ভাউচার দিই ফ্রি দেই, এবং লাইভে এসে যদি কোনো অফার থাকে এই যে লাইভে এসে ডিরেক্ট বলবো, চোরের মতো করে আপনাকে মেসেজ দিয়ে বলবো না। যারা এগুলো করে ফ্রড এন্ড ফেক আপু, দয়া করে বিকাশ করবেন না, দয়া করে বিকাশ করবেন না, করবেন না, করবেন না। ঈদ আসছে তো আপু, আমার পেজের আপনারা অর্ডার করে দেখেন, আমার গ্রুপে যারা অ্যাড নেয় ঢুকে দেখেন যে প্রতিটা ড্রেস যেটা গতকালকে লাইভ করছে এমন ড্রেসও লিখছে আপু এই ড্রেসটা রিস্টক করে দাও। আমি শুধুমাত্র মানুষজন তো শো আপও করে বা ভাবছে আমার সব ড্রেস সোল্ড আউট, আমি এই ফ্রড ফেকদের যন্ত্রণায় পেজের মধ্যে যে ড্রেসগুলো সোল্ড আউট লিখে যে দিব সাহস করি না। আমি যেই না সোল্ড আউট দিব সেই না আপনাদেরকে নক করে শুরু করে আমার কাছে আছে নেন, এর মধ্যে 100 জনের যদি নক দেয় দুইজন ফাঁদে পড়েই যায়। আমি আমার ক্ষতি করতেছি, তারপর আপনাদের ক্ষতি না হোক, আপনারা চিন্তা করে দেখেন। আমার কিন্তু মেসেজের প্রেশার বেড়ে যাচ্ছে। যারা ওয়েবসাইটে আছেন তারা দেখেন যে ওয়েবসাইটে নাই মানে ড্রেসটা সোল্ড আউট বুঝতে পারেন, কিন্তু অনলাইনে আপনারা বুঝতে পারেন না। এতে করে আমার মেসেজের প্রেশার কিন্তু বাড়তেছে, সোল্ড আউট দিতেছে আমার মডারেটর, আমার এক্সট্রা খরচ হচ্ছে, আমার হচ্ছে গিয়ে 4-5 জনের এক্সট্রা খরচ হয় এই শুধুমাত্র এই মেসেজ দেওয়ার জন্য। তারপর আমি আপনাদের কথা চিন্তা করি, এত লোভে আমি না, ঠিক আছে? বিজনেস এখানে আসছে, আপনাদের কথা ফার্স্ট প্রায়োরিটি মাথায় রাখি। বাংলাদেশে প্রথম customer care Tanha's Collections open করেছে। Tanha's Collections এর আগে কোনো অনলাইন পেজ এভাবে কাস্টমার সার্ভিস দেয় নাই। ভিআইপি সার্ভিস আমরা ওপেন করছি এবার, এটাও কেউ কোনোদিন করে না আপু। আমি সবসময় আপনাদের সার্ভিসটা আগে চিন্তা করি, সারাদিন শুধুমাত্র মানে আছে না যে এটা করো ওটা করো, আমি সারাক্ষণই চেষ্টা করি সততা দিয়ে, পরিশ্রম দিয়ে আপনাদের মন জয় করার, রিজনেবল প্রাইস দিয়ে। আপু সবসময় বলবো যে এগুলো অনেক বেড়ে গেছে, এখন আরো বাড়বে আপু, প্লিজ এই কাজ করবেন না। আমরা বিকাশ ফুল পেমেন্ট কোনোদিনও নেই না, ঢাকার নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে বলে। আর যখন বিগ অ্যামাউন্টের আপনার পারচেস করেন সেটাতে একটা আমাদের মানে একটা কি বলে রিস্ক ফ্রির জন্য আমাদের একটা ইস্যুস থাকে, সেটা আপনাকে ইনবক্সে বলবো। এখন পাবলিকলি বলে চোরগুলা বাটপারগুলো শুরু করে দিবে ফাজলামো, বুঝতে পারছেন আপু? মানে খুবই খারাপ অবস্থা। মানে আমি নিজের কষ্ট করতেছি, তারপর আপনাদেরকে সবসময় চাচ্ছি যে রিস্ক ফ্রি রাখার জন্য। চিন্তা করে দেখেন, গ্রুপে গেলে দেখবেন যে আপুরা কি লিখতেছে, বলুন আপু এটা কালকে দেখালে শেষ হয়ে গেছে আপু, এটা হচ্ছে ব্যাপার। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো এখন আমরা চলেন ড্রেসটাতে চলে যাই। ড্রেসটা আমরা ঠিক এভাবে পাবো, এই যে দেখেন ঠিক সেম সেম টু সেম এভাবে করে পাবো। পাকিস্তান আপনারা জাস্ট বললাম তো এটার প্রাইসটা শুনে না আপু রিটেল হোলসেল আলাদা না, আমি লাইভে দাঁড়িয়ে যে প্রাইসটা বলছি এটা একমাত্র হোলসেল প্রাইস। এটা সম্ভব না আলাদা করে ডাকবো আলাদা করে নিব, আপনি এই প্রাইসে তো এই ড্রেস মারামারি করে থাকবে না। মানে এটা প্রাইস এটা যেটা দিব আপনার খালি শুনেন না প্রাইসটা আপু। ব্র্যান্ড থেকে যে আমরা সাইজ ওয়াইজ ড্রেস আসছি সেটা, এটা যদি সাইজ ওয়াইজ খালি আসতো না এটা 4000 টাকায় চলে যেত। ট্রাস্ট মি, আজকে এটা কি প্রাইসে দিব দেখেন, সেম জিনিসই কিন্তু ব্র্যান্ড যদি দিত আমাকে, হ্যাঁ আমি কিন্তু যা সত্য তাই বলি কিন্তু, ঠিক আছে, বাট আমি সত্য কিছু সত্য হাজার হলেও মানুষের সামনে বলি না, যে সত্যটা আপনাকে কষ্ট দিবে, এই তোমার এটা হয়েছে, মানে মুখের উপর অনেকে মনে করে না যে সত্য কথা বলে কষ্ট দিলাম, না কষ্ট পাবে এটা সত্য হলে আমি সহজে বলতে চাই না যে হার্ট হবে, কিন্তু বললে যদি কারো মানে আছে না যেটা সত্য তুমি হার্ট হবে, কিন্তু এতে করে অন্য একজনের ক্ষতি হবে না, সেক্ষেত্রে বলবো আপু ওয়েবসাইটে এখনো পাইনি, ওই 15 আর 16 17 আপু পেয়ে যাবেন, দুদিন হয়েছে তো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে ব্যাপার। তো এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা। আপনার যারাই পাকিস্তানি ড্রেস পারচেস করেন তারা ড্রেসের ম্যাটেরিয়াল দেখলেও বুঝবেন, দেখেন সেম টু সেম জিনিস, এভরিথিং আলাদা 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 করে ইম্পোর্ট করে প্রতিটা জিনিস করে করে দেওয়া, এটা যেভাবে করে দিচ্ছে it's too much critical আপু। শুধুমাত্র আপনারা যেন মানে একদম নিয়ে যাদের মানে থাকে না যে অনেকের আমার সাধ্যের বাহির আমি পারছি না, তাদের জন্য যে আমি কত চিন্তা করি, তাদের জন্য যে আমি হচ্ছে গিয়ে কি পরিমাণ পরিশ্রম করি আপনারা বুঝতে পারবেন না। নাইলে কিন্তু এটা আমার দরকার ছিল না, আসতাম বেশি প্রাইসে সেল করতাম, শেষ প্রফিট হয়ে যেত, আমার এই কষ্টটা করার দরকার ছিল না। তো এটা হচ্ছে ব্যাপার। আবার আমি চাইলেই পারতাম যে আমরা যে ইম্পোর্ট করে আনি এরকম নর্মাল গুলো কোনো একটা হলো দিলে দিতাম, বা ইন্ডিয়ান গুলো দিয়ে দিতে পারতাম, প্রাইসটা বেশি না আমি লাভ করতে পারতাম, সেটাও করি না, যেটা যা আমি সেটা বলে দিই। হ্যাঁ সেম এভাবেই পাবেন। দেখেন সাইড থেকে পিকো করা, এগুলো অনেক টাফ আপু, মিললো কিনা সব ঠিকঠাক আসলো কিনা ইম্পোর্ট করে অনেক ঝামেলা, অনেক ঝামেলা। তাও পাকিস্তানি জিনিসের মধ্যে তো অনেক ফ্যাসাদ আছে। যে দেখেন সেম ভাবে আঘানুরের ওদের কিন্তু এখন এই ম্যাটেরিয়ালটা ইউজ করে, আপনার জাস্ট এত স্মুথ কাপড়টা আপু মানে ফিদা হয়ে যাবেন। এবং দেখেন সেম ভাবে আপনার বক্স বক্স চিকেন কারি কাজ থাকবে। এদের কাজের যে ক্লিয়ারিটি আপু মাশাআল্লাহ, আমি মানে ফিদা হয়ে যায় সামটাইম চিন্তা করি ভাই কি জিনিস, এই যে কেন এই ড্রেস আপনি 5,500 থেকে 6,500 টাকা নিবেন? আপনি আমার শোরুমে চলে যান আপু, আমার ঢাকা শোরুমে যান, আপনি এই ড্রেস পাবেন। অবশ্যই আপনাকে 5,600 কি 7,500 দিয়ে কিনতে হবে, কিছু করার নাই। আপনি আমার শোরুমে কেন, আপনি বাংলাদেশের যে শোরুমে যান সেম জিনিস, শুধুমাত্র প্যাকেটটা এখানে হয়ে আসছে, এখানে ওয়েট অনুযায়ী ট্যাক্স বে টিস্যু পে করতেছে, এটা আলাদা আলাদা করে ইম্পোর্ট করে করা, দুইটার মধ্যে এটুকুই শুধু পার্থক্য। আপু অনেকদিন হয়ে গেল এখনো ড্রেস পাচ্ছি না।
আচ্ছা, আমি না এরকম 2-3 জন আপুর বারবার কমেন্ট পাচ্ছি, আপনি একটু হেল্পলাইন কাস্টমারকে আমি খুঁজলাম যে না ম্যাম এরকম তো নয়, যারা প্রি অর্ডার করে ছোটা ব্যতীত সবই ক্লিয়ার, কোনো ড্রেসের তো এরকম কিছু নাই। আসেন আমি এটার দামানে চলে যাই। ড্রেসটা অবশ্যই যেহেতু তাওয়াক্কাল ব্র্যান্ডের, ঠিক আছে, সেম টু সেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু তিনটা পার্টে থাকবে, একটু খেয়াল করে দেখি আমরা। দেখি ধরেন ওড়নাটা আপু অনেক সুন্দর, আমাকে আরেকটু ওড়না দেন না, ওড়নাটা অতিরিক্ত সুন্দর। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি সবকিছু আপনাদেরকে। আজান হচ্ছে, আমি খুব দ্রুত দেখাইতে হবে, ভাবছি যে 10 মিনিট লাইভ করবো, দৌড় দিব, হলো না, দেখ দেরি হয়ে গেল। ওই যে ফ্রড ফেকের কথাটা তুলছেন একদিকে ভালো হয়েছে আপু, thank you so much. হ্যাঁ, thank you so much. আচ্ছা চলেন এখন ড্রেসটা দেখে নিই। এই পুরো জিনিসটা হচ্ছে পাকিস্তানি মসলিনের মধ্যে হবে, তাওয়াক্কাল ব্র্যান্ডের যে মসলিনটা ওরা ইউজ করে সেমটা ইম্পোর্ট করে সেম ভাবে সেম টু সেম পাচ্ছি আমরা। এই যে দেখেন এগুলোর মধ্যে আপু কিছু ইন্ডিয়ান আছে, এগুলোর মধ্যে কিছু মানে লো গ্রেডের বিডি ভার্সন বের করতে পারে, বাট খুবই রেয়ার যদিও বা এরকম পারে না এরা। তারপরে দেখবেন কত হাই রেঞ্জে সেল করে, দেখে নিয়েন। হ্যাঁ, যেটা এটার ধারের কাছেও না। তারপরে দেখেন মানে একটা ড্রেস পরবেন, মানে এটা হচ্ছে লাকি ড্র থাকে না আপু, যে লাকিলি এটা আমি পেয়ে গেছি আপু, যে একটা ড্রেস আপু সেল করতেছে ৬,৫০০ টাকা, আমি কমেন্ট করে উইনার হলে বসে এই টাকায় পাবো, আমি উইনার হয়ে গেছি, এরকম একটা প্রাইস রেঞ্জ আজকে এটা পাবেন। দেখেন আমি বলি, এই যে এখানে যে ইয়েটা দেখতেছেন, এখানে কিন্তু ডুয়েল করা, নর্মালি এগুলো সিঙ্গেল করে করে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তো এই যে ডুয়েল, কিন্তু এখানে তো দুইটা পার্ট, এই যে এক সাইড থেকে ব্ল্যাঙ্ক অংশ দেখাচ্ছি, তার উপরে আপনার এই জিনিসগুলো করেছে, এতে করে ফেসে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্সেসটা কিন্তু জিরোতে চলে আসছে। এবং ক্লিয়ারিটিটা দেখেন, ফিনিশিং লাইনগুলো জাস্ট দেখেন কি ক্লিয়ারিটি ভাই, জাস্ট দেখেন না, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে মানে ব্যাক পার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করি ভাই, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব। এই তো গেল একেবারে লোয়ার পার্ট। আমার টেলর কিন্তু দামানের হাতাইটা করে দিয়েছে এক্সট্রা করে, আপনারা চাইলে যখন বানাবেন বললেই করে দিবে। এটা হয়তো বা বড় জোর আপনার থেকে 40-50 টাকা বেশি নিবে, এটুকু হতে পারে, ঠিক আছে। যদি পার্ল হচ্ছে গিয়ে সে দেয়, আর আপনি পার্ল কিনে দিলে তো কথাই নেই, আপনারা নিজেও চাইলে বসায় ফেলতে পারবেন, এই যে যদি চান যেটাও বাঁচিয়ে ফেলবেন টাকা। সো তিন পার্টের কিন্তু দেখেন ফিনিশিং লাইন দেখেন না, মানে একটা দামি জিনিসের ব্যাপার স্যাপার আলাদা থাকে। এরপরে দেখেন পিকো করে দিছে, যে দেখেন পিকো পর্যন্ত থাকবে, মানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে আপনি এটা নিখুঁত মাশাআল্লাহ ব্যাপার স্যাপার পাবেন। আর এটা যারা পাবেন আমাকে যে কি দোয়া দিবেন, আমি জাস্ট এই যে আজান হচ্ছে আমি এটুকু বলতেছি যে যে কজন আপু এটা পাবেন আমাকে দোয়া দিবেনই দিবেন। এটা লিখিত গ্যারেন্টির উপরে যদি ডুয়েল লিখিত গ্যারেন্টি দিতে হয় দিব। আপনি পুরো অনলাইন খুঁজে দেখবেন আপনাকে এই ড্রেস কেউ এই প্রাইসে দেয় কিনা, যদি এই অরিজিনালটা হয়। যদি এটার মধ্যে আবার এইটার মধ্যে এটা কাপড়ের যে দাম, হ্যাঁ ইম্পোর্টের, সেটার অর্ধেক প্রাইস একটা পাওয়া যায়। এটা এখন আপনি ক্যামেরা দেখলেও তো অনেক সময় বুঝবেন না, সেটা হইলে আমি জানি না, বাট এই অরিজিনালটার ক্ষেত্রে আমি বলবো ইম্পসিবল। হ্যাঁ আচ্ছা, এখন আসেন হচ্ছে গিয়ে নেকে চলে যাই, মাশাআল্লাহ নেকটাতে চলে যায়। দেখেন কি যে সুন্দর কাজটা, নেকের কাজ। এই যে তাওয়াক্কাল ওদের হচ্ছে, এটা হচ্ছে ওদের একটা মানে থাকে না যে এক একজন একটা সিগনেচার, এই জিনিসটা ওরা সবসময় করে থাকে। তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করা অসম্ভব সুন্দর। এবং জানেন ওদের কাপড় অনেক বেশি থাকে, যেমন আমি আপু 47 লেন্থে পরি না ড্রেস, আমি কিন্তু নিচে একটু শর্ট করেছি। আপনারা আমার ভিডিওটা দেখলেও দেখবেন যে এটাকে আমি কি করেছি, এই যে দেখেন এখানে অনেকখানি ব্ল্যাঙ্ক অংশ আছে, যারা এটাকে শর্ট করবেন এই জিনিসটাকে উপর ওঠানোর অপশন আছে। আমি কিন্তু লাইভটা যারা মনোযোগ দিয়ে দেখেন তাদের সুবিধা কি জানেন, ড্রেসের মেকিংটা পর্যন্ত আমি আপনাদের সাথে এনশিওর করি যে কিভাবে করবেন। আর স্লিভে তো এত পরিমাণ কাপড়, ওরে আল্লাহ, স্লিভে হিউজ কাপড়। এবং দেখেন এটাও সম্পূর্ণটা ডুয়েলিং করা, হ্যাঁ এখানে দুটো করে কাপড় করা, মাশাআল্লাহ, কাটোয়ার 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 পুরোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ। এরপরে দেখেন এই পার্টটাও কি পরিমাণ সুন্দর, মানে অল ওভার জাস্ট আপনি মুগ্ধ হবেন, এর দ্বিতীয় আর কোনো অপশন নাই এই ড্রেসের ক্ষেত্রে। এখন আমি চলে যাব দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাতে এসে আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এই যেমন ধরেন তাতালের ইয়েটা আছে, মেশিনটা দেন তো, দেখেন আমরা করছি কি, এই যে ওনাটা আমরা এভাবে পাবো, দেখেন এটা দিয়ে আমরা হচ্ছে কি, এটাকে তাতাল বলে, যে কোনো টেলারের কাছে থাকে, এটা আমরা করছি নিজেরাই, টেলারের সময় নাই। এই যে দেখেন এটাকে গরম করে আমরা এভাবে এভাবে করে করি, আর যখন এটা থাকে না তখন কেচি দিয়ে জাস্ট কেটে ফেলি, এটাকে হিট করলে ধরলে অটোমেটিক এটা হয়ে যায়, যেমন লাইনে লাইনে। আর যখন হ্যাঁ পেন্সিল লাগার মতো, আর যখন এটা আমাদের কাছে থাকে না আমরা করি কি কেচি দিয়ে কাটি, কেচি দিয়ে কাটলে এটা সমস্যা হয় না। সো এটা কিন্তু আমি এভাবে করে করে নিয়েছি। হ্যাঁ আমি দুটি জিনিস এনশিওর করলাম, এটা আর এটা, হ্যাঁ এটা নিয়ে কিন্তু কেউ আবার ভুল বুঝবেন না। তারপরে চলে যাবো দোপাট্টার, দোপাট্টার দুপাশে, এবং দেখেন এই জিনিসগুলো যারা ধরবেন না, এটা আলাদা একটা ওয়েট আছে, হ্যাঁ এগুলোর মধ্যে পর্যন্ত মানে অরিজিনাল ওয়ানের ব্যাপার স্যাপার আলাদা আছে। এই কাজগুলো দেখেছেন আপু, আমি হয়তো অনেক কিছু মিস করে যাব, যারা ড্রেসটা হাতে পাবেন এমন অনেক কিছু হয়তো বা পাবেন যেটা আমি মিস করে যাব লাইভে, because এত ডিটেইলিং পাকিস্তানি ড্রেসগুলো সেম টু সেম যেটা করা হয় এমন থাকে, মানে 19-20 আপনি করতে পারবেন, মানে 19.5-20ও না। সো এগুলোর ব্যাপারই থাকে আলাদা। এই যে দেখেন এটা দিয়ে দেন তো। এখন আমি চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের ইনারে, হ্যাঁ প্যান্ট বা ইনার যেটাই দেন না কেন, সবাই একটা কথাই বলেন আপু মেসেজ সিন করতে করতে ড্রেস সোল্ড আউট হয়ে যায়, আল্লাহরে এই কমেন্ট নিতে নিতে আমি শেষ হয়ে যাব। আপু আপনাদেরকে একটা কথা বলে, আপনারা কেন শুধু শুধু বসে থাকেন রিপ্লাইয়ের জন্য? আমি এত করে আপনাদেরকে বলি যে আপনারা অনলাইনে ইয়ে করে ফেলেন, কি বলে ওয়েবসাইট অর্ডার করে ফেলেন, তাহলে তার ঝামেলা নেই। বিশেষ করে সেলাররা খুব মানে ইদানিং সেলাররা, যেমন আমি এটা ভাঁজ করে পড়ছি, এটা যদি আমি নেকে পরি দেখেন কি স্মুথ, মানে যারা কটন লাভার আছেন তারা কি সারা বছর কটন পরলে হবে? মাঝে মাঝে একটু লাক্সারি কিছু পরতে হয় না বলেন তো? তো এটা পরে ফেলবেন। আমিও তো কটন লাভার, লাক্সারি কিছু কিন্তু মাঝে মাঝে পরা লাগে। এই যে দেখেন খুবই অসাধারণ, আপনি যদি ওনাটাকে এখান থেকেও পরেন তাও দেখেন খুবই সুন্দর, মানে এটা আপনি যেভাবে আপু ক্যারি করবেন সুন্দর, কালারটা এত অসাধারণ, আমি মনে ক্যামেরা আনতেই পারতেছি না, কতভাবে ট্রাই করতেছি, অতিরিক্ত সুন্দর কালারটা সামনাসামনি। হ্যাঁ এই যে দেখেন লাইভে আজকে প্রথম, আচ্ছা সাদিয়া আপু যেহেতু আজকে আমাদের লাইভে প্রথম দেখছেন, একটা কথা বলে রাখি, আমরা যেহেতু হোলসেলার, আমাদের পেজে কিন্তু আল্লাহর মধ্যে ড্রেস থাকে না, সোল্ড আউট হয়ে যায়। কমেন্টস দেখে আপনারা তখন বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন আপু ওয়েবসাইট থেকে নেওয়ার জন্য, কারণ আপনি প্রাইস শুনলে বুঝবেন যে আমরা কত রিজনেবলে হোলসেল করে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে মানুষ বেশিরভাগ সময় বিজনেস করে, এবং এখানে দাঁড়িয়ে আমি যে প্রাইসটা বলবো এটাই আমাদের হোলসেল প্রাইস। হ্যাঁ সো এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা। যারা আমার মতো করে এভাবে করে দোপাট্টা পরেন তাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। জাস্ট লুক, আমি তো এভাবে ভিডিও করলাম না, সেট মনে নাই এক্সাইটমেন্টে।
হ্যাঁ, কি ভিডিও করছি তাড়াহুড়ো করে নিজেই জানি না। এই যে দেখেন, যারা এভাবে করে দোপাট্টা পরতে লাইক করেন পশটন কালারে পাবেন, মানে এটা রিচেস্ট একটা আউটলুক দিবে জাস্ট। হ্যাঁ, 7,000 8,000 টাকা গিয়ে খরচে পরে কিনে টিনে বানিয়ে এরকম একটা আউটলুক ক্রিয়েট করতে পারবেন। দেখেছেন কি যে পরিমাণ সুন্দর এটা, মানে এটা বলার আর কোনো ভাষাই নাই। আর এটা হয়ে যাবে আপনাদের, এটা আপনি প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, ইনার হিসাবেও, কারণ পাকিস্তানি যেটাই নেবেন না কেন ওরা ইনারটা খুবই কম দেয়। যেমন আমি আমার প্রয়োজন অনুযায়ী আমি একটা কটন, এটা আমারটা কি ইনারটা দিছে এটা দিয়ে, এই যে দেখেন, এই যে আমেরিকান ক্রেফট কিনা আমি নিজে এটা অ্যাটাচ করেছি, বা যারা কটন পরতে পছন্দ করেন কটন, হ্যাঁ এটা আমারটা আমি করেছি, ঠিক আছে, আমি আলাদা করে রেখেছি। এই যে দেখেন, তো এটা 3 পিসেই কিন্তু আমরা পাবো। আমি তো ক্লিয়ার করে দিই, আপনার যদি বিলিভ না হয় আপনি হচ্ছে গিয়ে যে কোনো পাকিস্তানি শোরুমে গিয়ে ড্রেসগুলো দেখবেন যে ওটা 4 পিস হয় না ওদের, কখনোই 3 পিসই হয়। হ্যাঁ, আবার আমরা যখন আপনাদেরকে করে দিই, আপনাদেরকে তো সুবিধার সুবিধা করে দিই, হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে 4 পিস করে দেবে। ইন্ডিয়ান আসলে অনেক সময় 4 পিস আসে। আপু তোমার ভিডিও অনেক ভালো লাগে। ফারিদা আপু thank you so much, it's my pleasure. হ্যাঁ, আমার কাছে মনে হয় কি মানুষের ভালোবাসা এই জিনিসগুলো অনেক কিছু। হ্যাঁ, আমি কখন আজ পর্যন্ত অনলাইনে আসার পরে ভিউ নিয়ে বা মানে ফেমাস হব, ভিউ দিব, ভিউ না, আমি সবসময় চেষ্টা করেছি সততা, আমি বিজনেস করতে আসছি, আমি আমার সততা, আমি আমার কষ্ট দিয়ে এই জায়গাটা দখল করে নিব। হ্যাঁ, আর আমার কিন্তু পেজের আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ কখনো আমি কোনো ইনফ্লুয়েন্সার আজ পর্যন্ত লাইভ করাইনি, প্রমোট করাইনি, not a single, আলহামদুলিল্লাহ। আমি আমার কষ্ট দিয়ে এতটুকু এসেছি, আমি আমার ট্যালেন্টকে কাজে লাগিয়ে এসেছি, এবং তাই আমি সবসময় চেষ্টা করি যে আপনার এই ভালোবাসাটা আমাকে দিবেন। হ্যাঁ, তবে আমি একটা জিনিসে খুব লোভী, সেটা কি জানেন? ভালোবাসা লোভী, খুব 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 বেশি, খুব বেশি। তো যাই হোক, এবং লাক্সারি প্যাকেজিংটাও দিয়ে দেন না, ঢুকাই ফেলেন না, সব বের করে ফেলছে জামা। আরেকটা নিয়ে আসলে ভালো হতো না? হ্যাঁ, ওটা দেন, এটা দেন, প্যাকেজিংটা দেন। 5টা ছিল তো অফিসে, আমি 5টা আনছিলাম। হ্যাঁ, আজ করেন না, কি বলছে, 5টা ছিল না? আচ্ছা যাই হোক, সমস্যা নাই। প্যাকেজিংটা কিন্তু অনেক লাক্সারি। হ্যাঁ, প্যাকেজিংটা আপনারা দেখেছেন অনেক লাক্সারি, সমস্যা নেই, আমি আবার দেখিয়ে দিব। সো এখন আমরা ফাইনালি প্রাইসে চলে যাব। এটা আমি জাস্ট এরকম করে একটা স্ক্রিনশট ওয়েবসাইটে দিয়ে দিতে বলবো, তো যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, হ্যাঁ দেখছেন, ওটাই করেন, দেখছেন আমি বলছি হাতে 5টা আনছি, ও বলে নাই ম্যাম, এখন ঠিকই পাইছে। দেখছেন প্যাকেজিংটা দিয়ে দেন, এই যে অনেক, হ্যাঁ আপুরাই খুলে নেবে, খুলেন, এই দেখেন প্যাকেজিংটা এটা পাবেন, লাগান, খুবই সুন্দর। আপু কাউকে গিফট করলেও মানে আপনি ধরেন এখানে রাখেন, হ্যাঁ এভাবে, ঠিক আছে। সো আমি এটা একটু স্ক্রিনশট নিতে চাচ্ছিলাম, কি আউ নখ ভেঙে যাবে, স্ক্রিনশট দিতে চাচ্ছিলাম ওয়েবসাইটের জন্য কখন ছবি তুলবার। এই যে ওয়েবসাইটের জন্য স্ক্রিনশটটা নিয়ে এখনই দিয়ে দেন ওয়েবসাইটে। যারা 5টা ড্রেস নিবে, আমি চিন্তা করতেছি আমার কতটি টাকা লস হবে, কারণ আপনি তো একটাই ডেলিভারি এভাবে ধরেন, নাহলে ইয়ে পড়তেছে, আপনার তো একটাই দিবেন ভাই ডেলিভারি চার্জ, এটার তো ব্যাগ সহ যে ওজন, আমি তো শেষ। সো এটা আজকে যারাই নিতে পারবেন সবার জন্য এটা 1500 টাকা অফার প্রাইসে থাকবে। Because 1500 টাকা অফার প্রাইস কি জানেন আপনি হোলসেলে, আমি যদি সত্যি প্রাইসটা বলতাম শখ লাগতেন। এই 1500 টাকা যদি আপনি পাকিস্তানে বসে কোনো খরচ ছাড়া বাংলাদেশে আনেন তাহলে সম্ভব। আমি যে প্রাইসটা দিব তার সাথে 1500 টাকা যদি যোগ করেন, সেই প্রাইস আপনি পাকিস্তানে গিয়ে ইম্পোর্ট করলে সম্ভব, আদারওয়াইজ না। কারণ এটা আপনি মার্কেটে গেলে অবশ্যই আপনাকে 5,500 থেকে 6,500 টাকা তাওয়াক্কাল সিলেক্টেড আইটেমগুলো কিনতে হবে। আমরা সব কিছু এভরিথিং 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 সব ইম্পোর্ট করে সেম টু সেম করে দিলাম। সো এটার প্রাইস থাকছে আপনাদের জন্য, এই দেখি তো মেজারমেন্টটা দেখতেছি না রে, আচ্ছা, বডির কাপড় থাকবে 60, হাতা 24, লম্বা 47। শর্ট করার অপশনটা দেখিয়ে দিয়েছি, আমি এত লং পরি না। অন্য অবশ্যই যেহেতু ওটা পাকিস্তানি সেম আছে সেহেতু 90 হবে, অন্য লম্বা চড়া হয়ে যাবে 40 ইঞ্চ। যারা এটা নিতে পারবেন সবার জন্য প্রাইস দিয়েছি মাত্র 4500 দেই নাকি? আচ্ছা থাক, 3800 দিয়ে দেই। না তাও না, তাহলে কত দিব? এটা যারাই নিতে পারবেন সবার জন্য এটার আজকে প্রাইস থাকবে শুধুমাত্র 2580 টাকা। অনলি 2580 টাকা দিলাম এটার প্রাইস। এটা যদি সোল্ড আউট হয় রোজার মধ্যেও রিস্টক হবে না, হবে না, এটার যে কাজ হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। www.tanhascollections.com থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি, অথবা screenshot full address and phone number দিয়ে অর্ডার করতে পারেন। আছে নাকি হবে নাকি আপু ড্রেস সোল্ড আউট শুনবেন, আমার কিছু করার নাই, জাস্ট স্ক্রিনশট। এখন আমি লাইভটা শেষ করার সাথে সাথে আপনি আমার কথাটা শুধু শুনেন, আপনি স্ক্রিনশট দেন, ফুল অ্যাড্রেস দেন, ফোন নাম্বার, ফোন নাম্বারের পর আপনার ডটও যেন না থাকে আপনার এন্ড থেকে। ট্রাস্ট মি, আপনি ড্রেস পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে? আর ওয়েবসাইট থেকে তো জানেনই ক্যাশ অন ডেলিভারি। দয়া করে ফুল পেমেন্ট কোথাও বিকাশ করবেন না। ঢাকা শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka Bailey Road, Capital Centre, Stella, shop number 8। Dhaka বাইরে কুমিল্লাতে আছে, কুমিল্লা প্ল্যানেট শপিং মল দোতলা, শপ নম্বর 9। আপনারা আমাদের ঢাকার ভিতর বাইরের শোরুমগুলোতে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, কারণ এরকম একটা অফার শোরুমে পুরো কেন মিস করবে? বাট যেটা শোরুমে ড্রেস দিলে শুনি নাই পায় না, কি একটা অবস্থা। তো সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। টুমোরো ইনশাআল্লাহ 3:30টায় আবারও মেলা নিয়ে দেখা হয়ে যাচ্ছে। আজকে শিখছিলাম বলে মেলা দিতে পারিনি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।